যদি তোমার ওপরে মৌমাছি আক্রমণ করে তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর এক, যদি তোমার চারপাশে এক দুটো মৌমাছি ঘুরতে থাকে তাহলে বুঝে নিও তারা রাগ দেখাচ্ছে, তাই সাথে সাথে সেখান থেকে সরে যাও, না হলে তারা পুরো দল মিলে তোমার উপরে আক্রমণ করবে। নম্বর দুই, মৌমাছি কিন্তু দূরে থাকা কাউকে আক্রমণ করে না, তাই যত দ্রুত সম্ভব দুশো থেকে তিনশো মিটার দূরে চলে যাও, তাহলে বেঁচে যাবে। নম্বর তিন, কিন্তু যদি মৌমাছি তোমার উপরে আক্রমণ করে দেয় তাহলে মুখে কাপড় বা কিছু একটা ঢাকা দিয়ে দৌড়াতে শুরু করো, কারণ মৌমাছি সাধারণত মুখেই বেশি কামড়ায়। নম্বর চার, এরপর আশেপাশে কোনো ঘর বা দোকান দেখলে ভিতরে ঢুকে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দাও। নম্বর পাঁচ, অনেকেই ভাবে জলে ঝাঁপ দিলে বেঁচে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল, কারণ মৌমাছি ওপরে অপেক্ষা করতে থাকে যতক্ষণ না তুমি শ্বাস নিতে ওপরে ওঠো, আর শ্বাস নিতে তো তোমাকে উপরে উঠতেই হবে। নম্বর ছয়, কিন্তু যদি ভুল করে জলে ঝাঁপ দিয়ে দাও তাহলে সাঁতার কেটে কিছুটা দূরে চলে যাও, এতে মৌমাছিগুলো তোমাকে হারিয়ে ফেলতে পারে। নম্বর সাত, তবুও যদি বাঁচতে না পারো ও মৌমাছি কামড়ে দেয় তাহলে কোনো চিমটে দিয়ে হুল টেনে বের করার চেষ্টা করো না, এতে বিষ শরীরে ছড়িয়ে পড়বে। নম্বর আট, বরং হুলগুলোকে নখ বা কাঠের মতো কোনো জিনিস দিয়ে আস্তে করে ঘষে তুলে বের করবে। নম্বর নয়, ভিডিওটা লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটা এখানে সেভ হয়ে যায়।